কিছুদিন আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার প্রায় পনেরো থেকে বিশটা ফার্মি মুরগির বাচ্চা ইঁদুরে মেরে ফেলছে, মানে ইঁদুরে না কিসে মারছে সেটা আমি বলছিলাম না, তবে আমি যতটুকু আর কি ধারণা করছি তাতে ইঁদুরেই হবে, ইঁদুরেই মারছে। তো আমার যে মেন বিষয়টা সেটা আমি আপনাদেরকে বলি নাই, মানে আমি লুকাইছিলাম। আমি হচ্ছে গিয়ে এইখানে দেড়শো পিস কোয়েল পাখির বাচ্চা তুলছিলাম, আর দেড়শো পিস কোয়েল পাখির থেকে একশো পিস কোয়েল পাখির বাচ্চাই মেরে ফেলছিল। আসলে সেটা মারছিল হচ্ছে গিয়ে ইঁদুরেই, কারণ আমি যখন এটা সুন্দরভাবে পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে যে আমি এখানে পানি গিয়ে দিলাম, পানি দেওয়ার পরে দেখি যে ইঁদুর, একটা ইঁদুর বের হয়ে গেল, অনেক বড় একটা ইঁদুর। তো সেক্ষেত্রে আমি ধারণা করলাম যে হয়তো বা এই ইঁদুরেই এই কাজটা করেছে। এখন আপনাদের কাছে আমার যে প্রশ্নটা থাকবে সেটা হলো, ভাই আমি এখানে কিভাবে কি করব আমি নিজেও বুঝতেছি না। তো অনেক চিন্তা ভাবনা করার পরে আমার মাথায় প্ল্যান আসলো যে এটা আমি সুন্দরভাবে কুবাই, কুবানোর পরে তারপরে এখানে পানি দিয়ে দিই, কারণ যদি ইঁদুর থাকে তাহলে ইঁদুর বের হয়ে যাবে, আর যদি ইঁদুরের গাড়া থাকে সেই গাড়ার ভিতরে পানি গেলে সুন্দরভাবে আর কি মাটি দিয়ে ভরে যাবে। তো এখানে মূলত আমি আর কি আমার মানে আমার প্ল্যান আমি আপনাদেরকে বলতেছি, আপনি একটু কমেন্টে বললেন যে আমার প্ল্যানটা ঠিকঠাক আছে কিনা। তো এখানে আমি আগে পানি দিয়ে নিচ্ছি, পানি দেওয়ার পরে সুন্দরভাবে আর কি ফিনিশিং দেবো। ফিনিশিং দেওয়ার পরে আমি শুধু বালি আর সিমেন্ট দিয়ে আর কি এক ইঞ্চি পরিমাণ আর কি সুন্দরভাবে ঢালাই করে দেবো। তো ঢালাই করলে ঢালাই টিকবে কি না, আমি এখানে খোয়া ব্যবহার করতে চাচ্ছি না, কারণ যেহেতু আমার কাছে ওরকমভাবে কোনো টাকা নাই, আর এটা টেম্পোরারি আর কি এই ঘরটা, এই ঘরটা বেশি দিন এখানে থাকবে না, তাই ভাবছি হয়তো বা এক দেড় হাজার টাকার ভিতরে সম্পূর্ণ শেষ করে দেবো। আর ঢালাইটা আমি নিজেই দেবো, যেহেতু আমার কাছে এখন টাকা নাই, এই জন্য সম্পূর্ণ পরিশ্রমটা আমি নিজেই করব। তো আপনি একটু বলেন যে এই নিয়তটা বা এই যে আমি উদ্যোগটা নিছি এটা আদৌ কি আমার জন্য ঠিক হবে কি না। যারা একটু পারদর্শী আছেন বা যারা এই এর ভিতরে আছেন তারা অবশ্যই একটু আমার একটু জানাবেন যে আমি কাজটা ঠিক করতেছি কি না। আমি দেড়শো পিস কোয়েল পাখি আনছিলাম, সেই কোয়েল পাখি আমি আপনাদেরকে দেখাই নাই। তো আর প্রায় মনে হয় পঞ্চাশটার মতন কোয়েল পাখি আছে, এই জন্য আর কি অনেক দুঃখ নিয়ে আর কি মূলত এই কাজটা করা। তো দেখতেই পাচ্ছেন লাস্ট ফিনিশিং এইভাবেই দিয়েছি। তো আপনি একটু কমেন্টে জানায়েন যে আমার এটা ঠিক হচ্ছে কি না।